তো আজকে আমরা ন্যানো প্রোডাক্টের চাষ করার জন্য যেটা আমরা দেড় কিলো, মাত্র দেড় কিলো সারে দু বিঘে থেকে আড়াই বিঘে আমরা চাষ করাতে পেরেছি, বা চাষির মুখ থেকেই শুনবো। তো ওনাকে আমি ওনার নাম জানতে চাই। দাদা, আপনার নাম কি?
আচ্ছা, আমার নাম চিরঞ্জীব দাস, আমার বাড়ি খোর্দকানপুর গ্রাম এবং যেটা গোঘাট থানার অন্তর্গত কুমুরসা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের গ্রাম হচ্ছে খোর্দকানপুর।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আপনি এই যে আমাদের এই যে এই ফর্মুলাতে যা চাষ করেছিলেন, ডিএপি দিয়েছিলেন নাকি? ডিএপি বা দানা সার কিছু দিয়েছিলেন নাকি?
দেখুন, অ্যাকচুয়ালি ধরুন অ্যাপ্রক্সিমেট আমাদের প্রায় পঁচিশ বিঘা জমি চাষ আছে।
আচ্ছা,
পঁচিশ তিরিশ বিঘা জমি সমস্তটাই আমার ইউরিয়া, সাথে এই তিনটে প্রোডাক্ট, সুরক্ষা, ভূমি আর পিএইচ।
হ্যাঁ
এবার পিএইচটা আমার যে জমিতে আমার মনে হয়েছে, হ্যাঁ, যেহেতু এটা অম্লত্ব আর ক্ষারকত্বের ব্যাপার, যে জমিতে মনে হয়েছে যে আমার পিএইচটা লাগবে সেই জমিতেই পিএইচটা দিয়েছি।
হ্যাঁ, হুম,
কিন্তু এই সুরক্ষা আর ভূমি সব জমিতেই আমার দুবার করে দেওয়া আছে এবং তার রেজাল্ট তো আমরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুবার করে দেওয়া আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে
হ্যাঁ, যথেষ্ট গাছের হাইটও আপনারা দেখতে পাচ্ছেন। হুম,
তার মানে তিরিশ বিঘের মতো ধান চাষ আছে আপনার। আচ্ছা আচ্ছা, এই একটা ভূমি আর একটা সুরক্ষাতে আপনি ক বিঘে করে দিয়েছিলেন?
আমাদের শুনুন, আমাদের এইখানে জমির পরিমাপ হচ্ছে তেত্রিশ শতকে বিঘা, তো আমরা এক একটা তিন বিঘা করে করেছি।
তেত্রিশে বিঘা, এক একটা তিন বিঘা।
এক কেজি এক এক কেজি সুরক্ষায় হচ্ছে তিন বিঘা, আর পাঁচশো, এটা ভূমিটায় পাঁচশোর প্যাকেট, এটাতেও তিন বিঘা, অর্থাৎ আমাদের এক একর করে হচ্ছে তিন বিঘায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্যাকেট তিন বিঘা। আর এটা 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 একরে কত দিয়েছে?
হুম, এটা পঞ্চাশ এম এল ছিল এই বিঘা প্রতি, বিঘা প্রতি পঞ্চাশ এম এল।
বিঘা পিছু পঞ্চাশ এম এল দিয়েছিলেন।
হ্যাঁ,
তাতে করেই আপনার গাছ এক মানুষ গাছও হয়েছে। আচ্ছা, আপনি একটা শীষ দেখান, মানে একটা শীষ কত লম্বা হয়েছে।
এটা দেখা,
ও মানে এগারো ইঞ্চির উপরে এক চাকর, মানে এক চাকর চার গোড়া, তার মানে এগারো ইঞ্চি বারো ইঞ্চির মতো শীষ প্রায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর গাছ যেহেতু আছে, শীষও হচ্ছে কি প্রায় এক চাকর, মানে এগারো এগারো থেকে বারো ইঞ্চির মতো শীষও হয়েছে এবং শীষের গাছ দিয়ে খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এটা ধানটা কি ধান?
এটা আম্রপালি স্বর্ণ ধান যেটাকে বলে।
আম্রপালি ধান, যেটাকে স্বর্ণ ধান বলা হচ্ছে। তো স্বর্ণ ধানের যে গাছ হয়েছে, এবং গাছও খুব শক্তপোক্তই গাছ হয়েছে, যে আপনার গাছ নরম হয়ে গেছে এরকম তো নয়, শক্তপোক্ত গাছ হয়েছে।
হ্যাঁ
এবং হচ্ছে আমরা গাছ আমাদের প্রায় আহ চার ফুট সাড়ে চার ফুটের মতো গাছ, সাড়ে চার ফুট পাঁচ ফুটের কাছাকাছি কাছাকাছি সাড়ে চার ফুট গাছটা হয়েছে।
হ্যাঁ, যার কাছ থেকে নিয়ে এসেছি ওর নাম হচ্ছে বিদ্যুৎ আদক, ওরা ওর মেশিনই আমরা ধান কাটাই।
হ্যাঁ, হ্যাঁ,
তো ও এখন চিন্তাগ্রস্ত, এত গাছ হয়ে গেছে, তো ধানটা কি করে কাটবো, মেশিনে জড়িয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে ধন্যবাদ জানাই তুলসী হারবালের পক্ষ থেকে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা চাষ করতে থাকুন, সামনে আলু চাষ আসছে, আলু চাষের মধ্যে ভালো রেজাল্ট আছে। আলুতেও সারটা একদম যাকে বলে ফিফটি পার্সেন্ট সারও লাগেনি এক বিঘা আলুতে, এরকম সেই রকম ধরনের প্রোডাক্ট আছে। আপনি চাষ করুন এবং মানুষ মানে এই জৈব সারে চাষ করলে কি হবে, মানুষও সুস্থ থাকবে এবং আমরা সমাজকে সুস্থ রাখতে পারবো।
তো অবশ্যই এটা ইকো ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট।
ধন্যবাদ জানাই। হুম হুম
হ্যাঁ, সব সবচেয়ে বড় কথা একটা ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট, এটা পরিবেশ দূষণ কম হয়।
হুম
আর তার উপর সবচেয়ে বড় কথা যেটা, এটা একটা অর্থ সাশ্রয় এবং শ্রম সাশ্রয় একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
তো এইরকম প্রোডাক্ট যদি আপনারা বের করেন, চাষিরা অবশ্যই সেইগুলো আস্তে আস্তে একদিনে না হোক দু একবার দেখার পর অন্যান্য চাষিদের দেখার পরও তারা সবাই কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করার চেষ্টা করবে। হ্যাঁ, এবং এতে চাষিরাও লাভবান হবে এবং যারা এই সমস্ত প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে তারাও লাভবান হবে।
আচ্ছা,
সব দিক থেকে একটা খুবই বলবো লাভজনক একটা প্রোডাক্ট আপনারা এনেছেন বাজারে। ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ ধন্যবাদ।